পশ্চিমবঙ্গের প্রসিদ্ধ কালী মন্দিরগুলির মধ্যে অন্যতম মন্দির হল এই আদ্যাপীঠ মন্দির। রানী রাসমণি কর্তৃক প্রতিষ্ঠিত দক্ষিণেশ্বরের মাতা ভবতারিণী মন্দির থেকে ঢিলছোড়া দূরত্বে অবস্থিত এই আদ্যা মায়ের মন্দিরটি। এখানে দেবী কালী আদ্যাশক্তি মহামায়া রূপে পূজিতা হন। মন্দিরটি প্রতিষ্ঠিত হয় রামকৃষ্ণদেবের শিষ্য শ্রী অন্নদা ঠাকুরের হাত ধরে। এই আদ্যাপীঠের সঙ্গে জুড়ে রয়েছে নানা অলৌকিক কাহিনী। কেবলমাত্র আদ্যাপীঠ মন্দিরই নয়, হিন্দুদের প্রায় সকল বিখ্যাত মন্দির, সেই মন্দির সৃষ্টির ইতিহাস, বিগ্রহ প্রতিষ্ঠার ইতিহাস ইত্যাদি বিষয়ে নিয়মিত ভিডিও আমার এই চ্যানেলে আপলোড করা হয়। তাই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন এবং সেই সাথে ভিডিওটি লাইক, কমেন্ট ও শেয়ার করতেও ভুলবেন না। অন্নদা ঠাকুরকে স্বপ্নাদেশ দিয়েছিলেন স্বয়ং আদ্যামা এবং জগৎগুরু শ্রীরামকৃষ্ণ। একদিন স্বপ্নাদেশে শ্রীরামকৃষ্ণ তাকে ইডেন গার্ডেনে গিয়ে সেখান থেকে ঝিলের পাশে নারকেল এবং পাকুড় গাছের কাছ থেকে কালী মূর্তি নিয়ে আসতে বলেন। স্বপ্নাদেশ অনুযায়ী তিনি সেখানে যান এবং ঝিলের পাশ থেকে 18 ইঞ্চি আদ্যা মায়ের কোষ্ঠী পাথরের মূর্তি পান। সেদিন ছিল রামনবমী তিথি। রাতে দেবী তাকে দেখা দিয়ে বলেন, অন্নদা, কাল বিজয়া দশমী, তুমি আমায় গঙ্গায় বিসর্জন দিও। দেবীর এই কথা শুনে অন্নদা এক প্রকার আঁতকে ওঠেন। সে ভাবতে থাকে, পুজো পাঠ না করায় মা রাগ করে চলে যেতে চাইছেন। তখন দেবী বলেন, আমি শুধু শাস্ত্রবিহিত মতে পুজো পেতে চাই তা নয়, মা খাও মা পড়ো এমন সহজ সরল প্রাণের ভাষায় যে ভক্ত নিজের ভোগ্য বস্তু এবং ব্যবহার্য বস্তু আমাকে নিবেদন করেন, সেটাই আমার পুজো। যদি কোনো ভক্ত আমার সামনে আদ্যাস্তোত্র পাঠ করে, তাহলে আমি বিশেষ আনন্দিত হই। এরপর দেবী আদ্যাস্তোত্র বলেন এবং অন্নদা ঠাকুর তা লিখে রাখেন। সেই স্তোত্রই বর্তমানে আদ্যাপীঠে পাঠ করা হয়। পরে দেবী আদ্যার স্বপ্নাদেশ মতো অন্নদা বিজয়া দশমীতে মূর্তিটি বিসর্জন দেন মাঝগঙ্গায়। স্বপ্নাদেশ মতোই মূর্তিটির ছবি তুলে রেখেছিলেন অন্নদাচরণ। সেখান থেকে তৈরি হয় বর্তমান আদ্যা মূর্তি। আদ্যাপীঠ মঠ প্রায় 27 বিঘা জায়গা জুড়ে অবস্থান করছে।
এই মন্দিরে দেবী আদ্যার মূর্তি ছাড়াও রয়েছে রাধাকৃষ্ণ যুগল মূর্তি এবং শ্রীরামকৃষ্ণের ধ্যানরত মূর্তি। বাংলায় 1335 সালে অন্নদা ঠাকুর পুরীতে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। তার প্রয়াণের এত বছর পরেও ভক্ত, শিষ্য ও ব্রহ্মচারীরা তার নির্দেশ মানছেন অক্ষরে অক্ষরে। অন্নদা ঠাকুর ঠিক করে গিয়েছিলেন, আদ্যাপীঠ মন্দিরের আয় থেকে বালকদের জন্য বালকাশ্রম এবং বালিকাদের জন্য তৈরি হবে আর্য নারীর আদর্শ শিক্ষাকেন্দ্র। স্বামীপুত্রহীনা বিধবা মায়েদের জন্য মাতৃ আশ্রম, সংসার বিরাগী গৃহস্থের জন্য বানপ্রস্থ আশ্রম, সাধক ও সাধিকা আশ্রম এবং সংক্রামক ব্যাধি নিরাময়ের ব্যবস্থা। জগৎগুরুর নির্দেশে রামকৃষ্ণের ভোগ হয়। জগৎগুরুর নির্দেশে রাধাকৃষ্ণের ভোগ হয় 32.5 সের, আদ্যা মায়ের 22.5 সের এবং ঠাকুর রামকৃষ্ণদেবের 12.5 সের চালের। এই ভোগের একটা অংশ প্রতিদিন 300-400 দিন দুঃখী নরনারায়ণের সেবায় বিতরিত হয়। আদ্যাপীঠ মূলত 1915 সালে অন্নদাচরণ ভট্টাচার্যের অনুগামীদের দ্বারা প্রতিষ্ঠিত হয়েছিল। তবে বর্তমান মন্দিরটি নির্মিত হয়েছিল 1967 সালে। সকলেই খুব ভালো থাকবেন, আনন্দে থাকবেন, আদ্যা মায়ের দয়া কৃপা লাভ করবেন। পরবর্তী সময় আবারও দেখা হবে। ততক্ষণ পর্যন্ত জয় গুরু।